লন্ডন, এই শহরের নাম শুনলেই আপনার মাঝে কিছু ধারণা তৈরি হয়। আপনি নিজে নিজে কিছু কল্পনা করেন। আমাদের আজকের পর্ব দেখে আপনার সেই সকল ধারণা অনেকটাই কেটে যাবে। তথ্য প্রযুক্তিগত উৎকর্ষতা ও ইতিহাস ঐতিহ্যের অপার লীলাভূমি মেগাসিটি লন্ডন। একসময় এই লন্ডন থেকেই সারা পৃথিবী শাসিত হয়েছে। লন্ডন গ্রেট ব্রিটেনের রাজধানী। এখনো প্রতি বছর লাখ লাখ পর্যটক এই শহর দেখতে আসে। অনেকেই বলে থাকে পর্যটকদের তীর্থস্থান এই লন্ডন। লন্ডনের বেশ কয়েকটি অজানা দিক নিয়ে আমাদের এই পর্ব সাজানো হয়েছে। সুপ্রিয় দর্শক, লন্ডন সম্পর্কিত চমকপ্রদ এবং অজানা সব তথ্য জানতে পুরো ভিডিও দেখুন। মেগাসিটির ধারণা। লন্ডন বিশ্বের অন্যতম একটি মেগাসিটি। আর মেগাসিটি মানেই আমাদের সামনে ভেসে আসে New York, Beijing, Washington, Mumbai কিংবা দুবাইয়ের কথা। মেগাসিটি হওয়ার দৌড়ে নিউ ইয়র্ক, বেইজিং কিংবা দুবাইয়ের চেয়ে কোনো অংশেই পিছিয়ে নেই লন্ডন। কিন্তু তারপরও আপনি জেনে অবাক হবেন যে লন্ডন বিশ্বের সবচেয়ে ছোট আয়তনের মেগাসিটি। লন্ডনের মতো এত অল্প আয়তনের মেগাসিটি বিশ্বের দ্বিতীয়টি আর নেই। কাজেই লন্ডন মানেই যে বিশাল শহর, এই ধারণাটি একেবারেই ভুল। লন্ডন প্রাকৃতিক বন। লন্ডন মানেই অনেকেই মনে করে থাকেন আধুনিক ভবনের এক বিশাল শহর, কিন্তু বাস্তবতা ভিন্ন। লন্ডন মোটেই ইট পাথরের শহর নয়, বরং লন্ডনে এত পরিমাণ গাছপালা ও সবুজ উদ্যান রয়েছে যা লন্ডন সম্পর্কে আপনার ধারণায় ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম। লন্ডনকে অনেকেই সবুজ শহর বলে আখ্যা দিয়ে থাকেন। আন্ডারগ্রাউন্ড লন্ডন। লন্ডনের 56% মানুষ ভূগর্ভস্থ পথে বেশি যাতায়াত করে। তার মানে এটা নয় যে লন্ডনে সড়ক যোগাযোগ নেই। লন্ডনে সড়ক যোগাযোগ অনেক উন্নত, তারপরও শহরটির অধিকাংশ মানুষ আন্ডারগ্রাউন্ড পথে চলাচল করতে পছন্দ করে। Big Ben. লন্ডনে প্রতি বছর লাখ লাখ পর্যটক ভ্রমণ করতে আসেন। আর লন্ডন ভ্রমণে ওয়েস্টমিনিস্টার ব্রিজের ওপর থেকে তোলা ছবি যেন সবার থাকা চাই চাই। তাই অধিকাংশ পর্যটক ওয়েস্টমিনিস্টার ব্রিজের উপর থেকে ব্রিটেনের পার্লামেন্ট ভবন ও এলিজাবেথ টাওয়ারকে পেছনে নিয়ে ছবি তোলেন। এসব ছবির ক্যাপশনে প্রায় সবাই লিখে থাকেন সেলফি উইথ বিগ বেন। কিন্তু এটি পর্যটকদের মস্ত একটি ভুল, কারণ এলিজাবেথ টাওয়ারের দৃশ্যমান ঘড়িটি বিগ বেন নয়, বরং ওই টাওয়ারের ভেতরে রয়েছে বিগ বেন, যা কখনোই কারো ছবিতে উঠে আসেনি। তারপরও সবাই ছবির ক্যাপশনে যুগ যুগ ধরে একই ভুল করে আসছেন। লন্ডনের বৃষ্টিভ্রম। লন্ডনে অবস্থানকালে আপনি যদি বৃষ্টি দেখেন তবে আপনি নিশ্চিতভাবেই দৃষ্টিভ্রমে পড়বেন, কারণ লন্ডনের আকাশে আপনি ভারী বৃষ্টি দেখলেও মূলত তা হালকা বৃষ্টি। রোম, মিয়ামি কিংবা সিডনিতে যে ভারী বৃষ্টি হয় তার তুলনায় লন্ডনের বৃষ্টি কয়েক গুণ হালকা। কিন্তু লন্ডনের এই বৃষ্টি আপনার চোখকে ভ্রমের সৃষ্টি করবেই করবে।
লন্ডন নাকি মুম্বাই? লন্ডনে যদি আপনি প্রথমবার গিয়ে থাকেন তাহলে আপনার মধ্যে একটি ঘোর কাজ করবে, সেটি হলো আপনি লন্ডনে এসেছেন নাকি ভারতের মুম্বাইয়ে নেমেছেন। কারণ লন্ডনে এত বেশি ভারতীয় রেস্টুরেন্ট যা মুম্বাই শহরের নামকেও হারিয়ে দেবে। পৃথিবীতে মোট 14টি লন্ডন রয়েছে, যার 10টি আমেরিকায়, 10টি কানাডায়, একটি দক্ষিণ আফ্রিকায় এবং অস্ট্রেলিয়ায় একটি। এদের মধ্যে একটি লন্ডনই আমাদের আজকের আলোচ্য বিষয়, যেটি ব্রিটেনের রাজধানী। বাংলাদেশের সিলেটে রয়েছে লন্ডনী রোড নামে একটি সড়ক। আর হ্যাঁ, আপনি লন্ডনে যেতে চাইলে টিকিট নেওয়ার সময় অবশ্যই কোন লন্ডনে যেতে চান সেটি নিশ্চিত করবেন। আপনি যদি ব্রিটেনের রাজধানী লন্ডন না বলেন তাহলে আপনাকে অন্য কোনো লন্ডনেও চলে যেতে হতে পারে।